মাত্র তিরিশ টাকার লটারি কেটে কোটিপতি হলেন দত্তপুকুরের বাসিন্দা মৃৎশিল্পী নেপাল চন্দ্র পাল। প্রতিদিনই এক থেকে দুশো টাকার লটারি কাটেন কোটিপতি হবার আশায়, তবে পুরস্কার আসে সামান্য কিছু। এবার দীর্ঘদিনের আশা পূরণ হলো নেপাল বাবুর। গত সোমবার দত্তপুকুর নতুন রাস্তা মোড় এলাকা থেকে প্রতিদিনের মতো লটারি কাটেন। পরেই লটারির দোকানের মালিক ফোন করে জানায় তার লটারিতে এক কোটি টাকা পুরস্কার হয়েছে, আর এতেই খুশি নেপাল চন্দ্র পাল। এই বিষয়ে তিনি জানান,
এই সকালবেলা দশটা সাড়ে দশটা নাগাদ কেটেছি। তারপরে যার কাছে কেটেছিলাম সেই ফোন করে জানালো যে এরকম ফার্স্ট প্রাইজ পেয়েছি।
কত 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 টাকা?
এক কোটি তো আছে, এবার ধরুন লিগ্যালভাবে গিয়ে কত পাবো সেটা তো আমরা সাধারণ মানুষ জানবো না। দেখি কত পাই।
প্রতিদিন লটারি কাটেন
মাঝে সাঝে।
ভাগ্য পরীক্ষার জন্য?
হ্যাঁ, অবশ্যই তো মানুষের তো বড় হওয়ার আশা আছে। চেষ্টা।
এমনি কি করেন আপনি?
আমি মাটির কাজ করি।
সেই সেই জায়গা থেকেই কি ভাগ্য পরীক্ষা?
ওই রকমই বলতে পারেন, ভগবান নিয়ে তো কাজ করি, ওই ভগবানের উপর কিছু ভরসা ছিল, প্লাস মা বাবারও কিছু আশীর্বাদ আছে
তিন বেলায় কি লটারি কাটেন নাকি?
বলতে পারেন।
এটা কি একটা নেশা না ইচ্ছা থেকে?
না, নেশা না, নেশা বলে সেরকম ব্যাপার না, ইচ্ছা হলে কাটি।
আচ্ছা,
আর বড়লোক হওয়ার তো আশা আছে, ওই কাটি, বেশিরভাগ সময় কাটা হয়।
আর প্রচুর লোক তো লটারি কাটে, আর সেখানে দাঁড়িয়ে আপনি আজকে কোটিপতি, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ। কোটিপতি কোটিপতি হওয়া তো কেমন লাগছে তো সেইভাবে বলা যাবে না, কিন্তু এটুকু বলতে পারি খুব আনন্দের বিষয়।
আর প্রচুর মানুষ লটারি কাটার পরে ভয় পায় যে টাকা পায় কি পাবে না, সেই দিকটা দিয়ে কতটা আত্মনির্ভর আছেন আপনি?
না, সেটা এর আগে আমারও সেরকম ছিল যে আদৌ কি পাওয়া যায়, কিন্তু এখন তো নিজে পেয়ে বলতে পারি যদি কপালে থাকে অবশ্যই পাবে।
এর আগে কতদিন কেটেছেন লটারি? কত টাকা করে কাটেন রোজ?
সে দুশো হোক, আড়াইশো হোক, তিনশো হোক, সেরকম মানে ঠিক নেই।
এটা কত সেমিতে তৈরি হয়?
এটা পাচ্ছে না।
দত্তপুকুর দু নম্বর অঞ্চলের বাসিন্দা নেপাল চন্দ্র পালের এক কোটি টাকার লটারি পুরস্কার হওয়ায় লটারি বিক্রেতা সমীর নাথ জানান,
দাদা, কি করে এটা কি হলো, কখন কাট
এই রেগুলারের মতন আমি কাউন্টার থেকে টিকিট আনি, টিকিট এনে সেলার হিসাবে যেভাবে সকালবেলায় দোকান খুলি খুললাম। তারপরে টিকিট ফিকিট বেচার পরে লাস্টে একজন দেখি আট দশ ঘর টিকিট ছিল, সেখান থেকে দু ঘর টিকিট নিয়ে গেছে, আর বাকি আর একজনকে দিয়েছি, তার কপাল খারাপ ছিল হয়নি, যে দু ঘর নিয়ে গেছে তার প্রাইসটা হয়েছে। যাই হোক, তা রেগুলারের মতন সকালবেলায় লাইভ চালিয়ে দেখছি আমার সান্ত্বনার মতন হয়েছে। তা আমি বলছি সান্ত্বনা তো সবারই হয়, একটু সিরিজটা মিলিয়ে দেখি। সিরিজ মিলিয়ে দেখেছি যে এক কোটি হয়েছে। তখন মনটা একদম ভরে গেল যে না, জীবনটা সার্থক হলো আমার, যে টিকিট বেচে আজকে একজনকে কোটিপতি করতে পেরেছি, প্লাস পাড়ারও নাম করতে পেরেছি।
যে পেয়েছে সে কি প্রতিদিনই কি লটারি কাটে আপনার দোকান থেকে?
সেটা বলা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি একটা সেলার, কে আসছে কে যাচ্ছে এটা বলা আমার পক্ষে সম্ভব না। কিন্তু রেগুলারের মতনই অনেক লোক আসে, অনেক লোক যায়। এবার যে টিকিটটা কেটেছে সেও আমার পাশেরই, কিন্তু কখনো কখনো টিকিট কাটে, আবার কখনো কখনো মনে হয় কাটে না। এবার সে আজকে তার কপালে ছিল, তা সে পেয়ে গেছে।
কত বছর ধরে লটারি বিক্রি করে?
এ তাও ধরেন সতেরো বছর হবে
সতেরো বছর এই প্রথম কোটিপতি।
প্রথম কোটিপতি। আমার একটা আশা ছিল যে আমার জীবনে যদি একটা ফটো ছাপে, মানে এক কোটির খাতায়, তাহলে আমার স্বপ্নটা ধন্য হবে। সেটা ভগবান মা তারা আমাকে দিয়ে দিয়েছে, এটাই আমি খুবই গর্বিত।
এর আগে কি ছোট ছোট প্রাইজ কিছু হয়েছে?
হ্যাঁ, ছোটো ছোটো প্রাইজ অনেকই হয়েছে, দু লাখ পঁচিশ হয়েছে, নব্বই হয়েছে, পঁয়তাল্লিশ হয়েছে। কিন্তু যেটা স্বপ্ন, সেই স্বপ্নটাকে আমাকে আকার করতে খুবই গর্ববোধ করছি আমি নিজেকে, পূর্ণ হলো।
আজকে পূর্ণ হলো, আজকে পূর্ণ হলো। কত কত করে লটারি বিক্রি করেন? কত টাকা মোটামুটি? কত
এটা সেলা সেলটা তো স্বাভাবিক পাবলিকের উপরে।
নিয়ে যান? কত করে?
এবার টিকিট কখন কি বিক্রি হয়, কখন কি ভাবে সেল হয় সেটাও বলতে পারি না। অনেক সময় দেখা গেল বৃষ্টি বাদলা কিংবা মেঘের আবহাওয়া খারাপ, কিংবা কারো কাছে পয়সা নেই, অর্থনৈতিক খারাপ, সেই হিসেব করলে হয়তো রেগুলারই পাঁচ ছ হাজার টাকা একটা বেচা কেনা আছে। এবারে অধিক হলে দশ হাজার, তার থেকে কম হলে সাত হাজার, এরকমই, এর থেকে কম বেশিও না, এরকমই।
সূর্য লটারি এজেন্সি, সেখান থেকেই প্রতিদিন ব্যবসার জন্য লটারি নিয়ে যান সমীর নাথ। তার দোকান দত্তপুকুর নতুন রাস্তার মোড় এলাকায়। আর সেখান থেকেই নেপাল চন্দ্র পাল লটারি কেটে এক কোটি টাকার পুরস্কার জয়লাভ করেছেন। এতেই খুশি সাবস্টকিস সন্তু চক্রবর্তী। এর আগেও তার এজেন্সির থেকে লটারি নিয়ে যাওয়ার পর এক কোটি টাকার লটারি পুরস্কার হয়েছিল। কয়েক মাসের মধ্যেই আবার লটারি সর্বাধিক পুরস্কার দিতে পেরে খুশি তিনি। এই বিষয়ে তিনি জানান।
এই চব্বিশ সালেই দুটো কোটি হলো, আর কুড়ি সালে দুবার হয়েছিল। আমার টোটাল এই চারবার ফার্স্ট প্রাইজ হলো। তো সবথেকে আমার খুব আজকে আনন্দ লাগলো, আবার একজনের হয়েছে, আরও খুব আনন্দ, আমার গর্বিত লাগছে আর কি।
কতজন আপনার এখান থেকে টিকিট কাটে মোটামুটি?
আমার এখান থেকে সেলার ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ জন মতো সেলার টিকিট নেয়। হ্যাঁ, এবং ওই সেলাররা চারিদিকে টিকিট বিক্রি করে,
আর তাদের মধ্যে দিয়ে একজনের হয়েছে।
তার মধ্যে দিয়ে আবার একজনের হলো।
হ্যাঁ, ওই বাদ বাকিরা কি বলছেন?
বাদ বাকিরা তো অনেকের মন খারাপ। দেখুন, সবাই সবাই চায় সবার টেবিলে কোটি হোক, কিন্তু দেখুন এই কোটিটা তো আমাদের হাতে নেই, আর আমরাও জানি না যে এখানে আজকে প্রাইজ হবে। আগেও একবার বলেছিলাম, আজও বলছি যে আমি জানি না কোথায় খেলবে, যদি জানতাম তো টিকিটটা আমি নিজেই রাখতাম। আমি তো নিজেও কোটিপতি হওয়ার শখ আছে, কিন্তু কপাল নসিব যার তারই হয়।
ওই সূর্য লটারি আবার একজনকে কোটিপতি বানালো।
হ্যাঁ, সূর্য লটারি আবার একজনকে কোটিপতি বানালো, এইভাবে আস্তে আস্তে হবে।
আপনি ভেবেছিলেন আজকে যে কোটিপতি?
না, আমি আমি তো ভাবিনি, আবার বলছি না, আমি যদি ভাবতাম তো আমি তো নিজেই রাখতাম।
আপনার নিজের কত আনন্দ হচ্ছে?
আমার খুব আনন্দ হচ্ছে, কারণ কি আমার এই ফেব্রুয়ারি মাসে একটা হলো, আবার এই একটা জুলাই মাসে একটা হচ্ছে হলো, তাতে আনন্দ অবশ্যই হবে।
Bureau report, Bengal G News.